হ্যালো গ্যাস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে এখন চা বিক্রি হচ্ছে। এই যে চা বিক্রি হচ্ছে, এই যে গরুর দুধের চা হিট করিয়া বিক্রি হচ্ছে। সেই একটা সুস্বাদু চা। এই চাটা তৈরি করে আমাদের বিড়ালের মা। আমাদের ভাইরাল বিড়ালের মা এই চাটা তৈরি করে। এই যে কত কত মানুষ চা খাওয়ার জন্য অপেক্ষা করছে। ঈদ উপলক্ষে সব মানুষ দেশের বাড়িতে চলে যাচ্ছে, এই জন্য লোক লোকজনের ভিড় কম। এই যে আমাদের বিড়ালের মা, এই কিছুক্ষণ আগে তার মনটা খুবই খারাপ ছিল, মানে সন্ধ্যার পর থেকে বিড়াল দোকানে কখনই আসে নাই, এখনো সে বাসায় ঘুমাইতেই আছে।
না না, এখন নাই কইলে তো না, আমি নাই কইবা, আমি তারিখ দিছি তিনটা, তিন মাস হইতাছে। না না, চলে যাবো খেরে।
আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরা দেখারই চেষ্টা করবেন।
আমি আমি ঈদের সময় ছাড়ি না, আমি কইছেন বাইশ আচ্ছা বাইক গেল। না না, আমি দিলে তো না, ওখান দিতে হইব না টিয়া।
এই দেখেন, চাটা কিন্তু এখন ডালা হবে।
এই দাঁড়ান এদিকে, আনে দূর হয়ে যাবেন নাকি?
চাটা ডালার পরে তখন দেখতে পারবেন।
কাজ করবেন দূর হয়ে যাইতেছেন কা?
এই এই যে দেখো,
হ্যাঁ, মারতাম কেন? আনে টিয়া নিতেন বেলা কইছেন।
এই যে চাটা তৈরি হচ্ছে।
না না, এখন তো না থাকবো না কেন?
চা আমাকে খাওয়াইও,
তিন মাস পরে টিয়া থাকবো না কেন?
গরম পানি মেরে দিছে।
না, গাছে ঘুরে গেলে তিনটা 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 তারিখ দিছেন না ভাই।
বিড়ালের মা বলতেছে যে আমাকে বলে চা খাওয়াইব না। এই দেখো, চা খাওয়ার জন্য এই ধরনের দর্শকগুলো যে বসে আছে,
আনে হ্যাঁ কইছেন দিবার, আমি দিছি। এখন
এই যে লোকজন, এই যে তা চা তৈরি হইতেছে।
এই এইদিকে আয়েন। আনে বাইশ না ঢুকতেছেন কেন? না না, কাউ কিছু পরে দেন, আয়েন আগে।
এখন চা হিট হয়ে গেছে,
আনে টিহা দিতে হইব এখন।
পর্যাপ্ত পরিমাণ চা হিট হচ্ছে।
না, দিবার না পারলে ও সমান ওইতে হইব না। টাইম নাই, তিন মাস তিন মাস হয়েছে টাইম।
এই যে আমাদের চা হিট হয়েছে, ডালা হয়েছে চা।
তিন মাস হয়েছে বেড়া হাওলার টেহা, তিন মাস হয়েছে হাওলার টেহা, এক মাস এগারো।
এই যে দেখো চা কত সুন্দর করে বক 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 করতেছে।
হ্যাঁ, বেড়া তো তারিখ দিয়ে পরে পরে।
সেই একটা চা হবে, অসাধারণ ভাই। আমরা অসহায় মানুষ, আমাদের ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করবেন, আর আপনারা আমাদের পাশে রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেলটা সবাই দেখবেন। এই যে গরুর দুধের চা, আমাদের এই দোকানটা পরিচিত ভাইরাল বিড়ালের নাম, ভাইরাল বিড়াল নামে পরিচিত প্রচুর। এই যে চা, এই যে চা তৈরি হচ্ছে।
চা নেও, চা নেও।